ডক্টর রিকমেন্ডেড অর্থোপেডিক ম্যাট্রেস এই রিবনটা আমাদের নিজেদের কারখানায় আমরা তৈরি করে থাকি আপনি হার্ট নেবেন না আপনি আরাম প্রিয় মানুষ আপনি একটু নরম পছন্দ করেন তাহলে আপনি এটা নিতে পারেন এটা শুধু রিবন বাংলাদেশে এই লাইনে প্রচুর পরিমাণ ফট আছে আপনাকে রিবন দেখাবে একটা দিবে আর একটা একদম সফট রুটির মতো আপনি এটা উড়াইতে পারবেন রিফর্ম এটা দিয়ে আমরা ম্যাট্রেস তৈরি করে থাকি এটাকে ওয়াটার পুরুপ অনেকে বলে এটার উপরে যদি পানি পড়ে এটা লেচে হবে না এই বলক থেকে মূলত আমরা আমরা জন্য রিবন্ডেড রিসাইজ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি থাকবে এগুলো ডেলিভারির জন্য রেডি করছি কত সুন্দর ফ্যাব্রিক্স স্টাইলে আপনি আমাদের শপটি ভিজিট করতে পারেন অথবা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল হ্যালো আসসালামু আলাইকুম শহর কিংবা গ্রাম দেশ কিংবা প্রবাস থেকে ভিডিওটি যারা দেখছেন তাদেরকে ঢাকা ভিআইপি ব্যাডিং থেকে স্বাগতম ভিওর্স আজকে আপনাদেরকে দেখাবো ঢাকা ভিআইপি ব্যাডিং এর নিজস্ব ব্র্যান্ডের অর্থোপেডিক ম্যাট্রেস বিওর ম্যাট্রেসের কি দেখবেন কি দেখে ম্যাট্রেস চিনবেন কোথার থেকে কিনবেন কত টাকায় কিনবেন কি কি দেখে কিনলে ম্যাটট্রেস কিনে জিতবেন আর কি কি না দেখে ম্যাট্রেস কিনলে ঠকবেন এ পুরো বিষয়টি থাকছে আজকের এই ভিডিওটিতে শুরুতেই বলে দিচ্ছি ঢাকা ভিআইপি ব্যাটিংয়ের লোকেশন ঢাকা ভিআইপি ব্যাটিংয়ের লোকেশন হলো বত্রিশ শইখ ফারুক সরোখরোড দয়াগঞ্জ মোড় আহ পানির ট্যাংকি সংলগ্ন পশ্চিম যাত্রাবাড়ি ঢাকা বারোশো চার পিওর স্টাইলে আপনি আমাদের শপটি ভিজিট করতে পারেন অথবা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাভেলেবেল শুরুতে যে ম্যাট্রেসটি নিয়ে আলোচনা করব ডক্টর রিকমেন্ডেড অর্থোপেডিক ম্যাট্রেস যাদের বয়স বেড়ে যাওয়ার আগে ব্যাক পেইনে প্রবলেমে ভুগছেন যাদের কোমরে ব্যথা পিঠে ব্যথা ঘাড়ে ব্যথা যাদেরকে ডক্টর সাজেস্ট করে এরকম একটি হার্ট বেড ইউজ করার জন্য তাদের জন্য এরকম একটি অর্থোপেডিক ম্যাট্রেস ব্যবহার করা প্রয়োজন নট অনলি পেশেন্ট আপনি যদি সুস্থ স্বাভাবিকও হয়ে থাকেন যদি একটা গভীর ঘুমের প্রয়োজন পড়ে আপনি যদি বস হওয়ার আগেই আপনার শরীরের আগে ঠিক রাখতে চান তাহলে এখন থেকেই এরকম একটি অর্থোপেডিক আপনার ব্যবহার প্রয়োজন আমরা অর্থোপেডিক ম্যাট্রেস যেভাবে ম্যাকিং করি সেটা হলো রিবন্ড ইউজ করি তিন ইঞ্চি রিবন্ট যেটা দেখতে পাচ্ছেন তিন ইঞ্চি রিবন্ড এই রিবনটা আমাদের নিজেদের কারখানায় আমরা তৈরি করে থাকি ভিডিও শেষে আপনাদেরকে দেখাবো আমরা রিবন্ড কিভাবে তৈরি করি আমাদের কারখানায় আপনাদেরকে নিয়ে যাব এই রিবন্টের নিচে আমরা হাফ ইঞ্চি একটা ফেল্ট ইউস করি এবং রিবন্টের উপরে হাফ ইঞ্চি একটা ফেল্ট ইউজ করি এই ফেল্ট আমরা আহ আর এফ এল কোম্পানি থেকে সংগ্রহ করে থাকি বিয়র্স আর এফ এল সম্পর্কে যদি আপনার ধারণা থাকে তাহলে আপনি বুঝতে পারতেছেন এর কোয়ালিটি সম্পর্কে বিয়র্স এই ম্যাট্রিসটি চার ইঞ্চি ফিটনেস ছয় বাই সাত চার ইঞ্চি ফিটনেসের ম্যাড্রেস্টে যদি আপনি আমাদের কাছ থেকে মানিয়ে নিতে চান তাহলে এর মূল্য পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা আর যদি আপনি আট বাই সাত চার ইঞ্চি ফিটনেসের ম্যাড্রেসটি যদি আমাদের কাছ থেকে মানিয়ে নিতে চান তাহলে এর মূল্য পড়বে নয় হাজার পাঁচশো টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি থাকবে বিওর্স আপনি এই চার ইঞ্চি অর্থোপেডিক ম্যাড্রেসের সাথে আপনি যদি এরকম সুপার সফট ফোম এই ফোমটা আমরা সোয়ান কোম্পানির থেকে সংগ্রহ করে থাকি দেখতে পাচ্ছেন একটা সোয়ান কোম্পানির অথেন্টিক লোগো কোম্পানি নিজেদের লোগো আমরা তাদের কাছ থেকে ফোনটা এনে ইউজ করি চার ইঞ্চি ফিটনেসের সাথে যদি আপনি অপর সাইডে হার্ট আর এক পাশে সফট অর্থাৎ টু ইন অন এমন একটা ম্যাট্রেস যদি আপনি আমাদের কাছ থেকে বানিয়ে নিতে চান অর্থাৎ এটার উপরে এক ইঞ্চি সুপার সফট ফোম দিয়ে যদি নিতে চান তাহলে এর মূল্য পড়বে ছয় বাই সাত পাঁচ ফিটনেস এর মূল্য পড়বে তেরো হাজার টাকা আর পাঁচ বাই সাত এর মূল্য পড়বে বারো হাজার টাকা আর যদি আপনি এক ইঞ্চির পরিবর্তে যদি দুই ইঞ্চি সুপার সফট অর্থাৎ সোয়ান কোম্পানির সুপার সফট ফোমটা দিয়ে যদি বানিয়ে নিতে চান তাহলে ফিটনেস দাঁড়াবে ছয় ইঞ্চি এর মূল্য পড়বে ছয় বাই সাত ষোলো হাজার টাকা আর যদি আপনি পাঁচ বাই সাত ছয় ইঞ্চি ফিটনেস বানিয়ে নিতে চান তাহলে মূল্য পড়বে পনেরো হাজার টাকা বিয়ার্স এছাড়া যদি আপনি চার ইঞ্চি ফিটনেস এর এরকম একটা ম্যাট্রেস বানিয়ে নিতে চান পাশে সাড়ে তিন ইঞ্চি রিবন এবং পাশে হাফ ইঞ্চি ফেট এই চার ইঞ্চি ফিটনেস যে ম্যাট্রিস টি আছে অর্থোপেটিক ম্যাট্রিস টি এটা যদি আপনি বানিয়ে নিতে চান তাহলে এর দামও পড়বে সেম দশ টাকা আর যদি আপনি পাঁচ বাই সাত চার ইঞ্চি ফিটনেস বানিয়ে নিতে চান তাহলে এর মূল্য পড়বে নয় টাকা শুধু সব আপনি হার্ট নিবেন না আপনি আরাম মানুষ আপনি একটু নরম পছন্দ করেন তাহলে আপনি এটা নিতে পারেন এটা শুধু রিমন্ড তাহলে এটা দাম পড়বে ছয় বাই সাত চার ইঞ্চি ফিটনেস এর মূল্য পড়বে দশ হাজার টাকা আর যদি আপনি পাঁচ বাই সাত চার ইঞ্চি ফিটনেস এর বানিয়ে নিতে চান তাহলে এর মূল্য পড়বে নয় হাজার টাকা রিবনটার অনেকগুলো কোয়ালিটি আছে এই কোয়ালিটি দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা রিবন্ড একটা ম্যাট্রেস ম্যাকিং করার জন্য তৈরি করা হয়েছে রাখা সেখানে ধরন দেখবেন সারা বাংলাদেশে এই লাইনে প্রচুর পরিমাণ ফট আছে আপনাকে রিবন দেখাবে একটা দিবে আর একটা এর কোয়ালিটি আছে এ গ্রেড বি গ্রেড সি গ্রেড আপনাকে কোন কোয়ালিটি দিবে আপনি বুঝতেই পারবেন না ফ্রেশ যেই মালগুলো দেখছেন এগুলো এ এর মাল আপনার আপনাকে একটা এ গ্রেড এর আমরা ম্যাট্রেস বানিয়ে দিব এখানে দেখতে পাচ্ছেন এটা একটা ভি ফর্ম এটা দিয়ে আমরা ম্যাট্রেস তৈরি করে থাকি এটাকে আটার পূর্বও অনেকে বলে এটার উপরে যদি পানি পড়ে বাচ্চারা পোশাক যদি করে তাহলে ম্যাট্রেস ভিজবে না এটা টেম্পার লেচি হবে না ডabbeও না এটা দিয়ে যদি আপনি 6 बाई 7 4 ইঞ্চি ফিটনেসের ম্যাট্রেস বানিয়ে নিতে চান তাহলে এর দাম পড়বে মাত্র 6500 টাকা আর 5 बाई 7 চার ইঞ্চি ফিটনেস এ ম্যাট্রেস যদি বানিয়ে নিতে চান তাহলে এর মূল্য পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা এটার সাথে যদি আপনি আপনি শুধু পি নিবেন না পির ভিতরে পির ভিতরে আপনি এক পাশে রিবন ব্যবহার করবেন আর এক পাশে আপনি পি ব্যবহার করবেন এই চার ইঞ্চি যদি আপনি ব্যবহার করতে নিতে চান আমাদের কাছ থেকে বানিয়ে ছয় বাই সাত চার ইঞ্চি ফিটনেস এর মূল্য পড়বে মাত্র আট হাজার টাকা পাঁচ বাই সাত চার ইঞ্চি ফিটনেস এর মূল্য পড়বে সাত হাজার টাকা আপনি যদি এই ম্যাট্রেসটার সাথে এক রিবন্ড আর এক পাশে সোয়ানের সুপার সফট ফোম এরকম কোয়ালিটি যদি আপনি একটা ম্যাট্রেস বানিয়ে নিতে চান তাহলে এর মূল্য পড়বে ছয় বাই সাত চার ইঞ্চি ফিটনেস নয় হাজার টাকা আর যদি আপনি পাঁচ বাই সাত চার ইঞ্চি ফিটনেসের ম্যাট্রেসটি বানিয়ে নিতে চান তাহলে এর মূল্য পড়বে আট হাজার টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি থাকবে আমার সামনে একটা রিবন দেখতে পাচ্ছেন এটা আমাদের নিউ কালেকশন একদম এস্পেশিয়াল এটাও অর্থোপেটিক্স ম্যাট্রেস এটার সাথে ফেল্ট প্রয়োজন হয় না একদম এগ্রেটের মাল চাচ্ছেন যে বলতেছেন যে আমাকে একটা ফ্রেশ এ কোয়ালিটি মাল দিতে হবে তাদের জন্য এই রিবন দিয়ে আপনি একটা ম্যাট্রেস বানিয়ে নিতে পারেন দেখতে পাচ্ছেন এর কোয়ালিটিটা কত গর্জিয়াস কত ফ্রেশ আসলে যদি আপনি ভালো মাল ব্যবহার করতে চান আপনার যদি বাজেটে কোনো প্রবলেম না থাকে তাহলে এরকম একটা রিবন্ডেটের ম্যাট্রেস আপনি নিতে পারেন ভিউয়ার্স এই ম্যাট্রেসটি দেখতে পাচ্ছেন একদম সফট রুটির মতো আপনি এটা উড়াইতে পারবেন এটা ভাঙবে না মস্কাবে না ট্যাম্পার লেস হবে না এটা ডাববেও না এটা আপনাকে তিরিশ বছরের ম্যামতে লিখিত গ্যারান্টি থাকবে আপনি যদি নিতে চান ছয় বাই সাত চার ইঞ্চি ফিটনেসের ম্যাট্রেসটি যদি নিতে চান আমাদের কাছ থেকে বানিয়ে তাহলে এর মূল্য পড়বে তেরো হাজার টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি আর যদি আপনি পাঁচ বাই সাত চার ইঞ্চি ফিটনেসের ম্যাট্রিসটি আমাদের কাছ থেকে বানিয়ে নিতে চান তাহলে এর মূল্য পড়বে বারো হাজার টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি ভিউার্স আপনি যে ম্যাট্রিস আমাদের কাছ থেকে বানাবেন প্রয়োজন অনুসারে আপনি ফ্যাব্রিক্সটা চয়েস করে নিতে পারবেন আমাদের কাছে প্রচুর পরিমাণ ফ্যাব্রিক্স আছে এখান থেকে এই যে ফ্যাব্রিক্সগুলো গুলো দেখতেছেন এটা একটা এই স্ক্রিনশট নেবেন আপনার যেই ফ্যাব্রিক্সটা পছন্দ হবে সেটা আপনি স্ক্রিনশট দিয়ে দিয়ে আমাদেরকে পাঠাবেন আমরা এই ফ্যাব্রিক্সটা দিয়ে আপনাদেরকে অর্থোপেডিক্স ম্যাট্রেস বানিয়ে দেবো এবং ভিতরে আমরা কি দিয়েছি সেটা আপনাকে দেখার সুযোগ করে দেব আমরা মাঝখানে একটা চেন দিয়ে দেবো আমাদের এখানে প্রচুর পরিমাণ ফ্যাব্রিক্সের কালেকশন আছে দেখতে পাচ্ছেন ভিওর্স দেখেন অনেকগুলো ফ্যাব্রিক্স আছে উন্নত মানেরও ফ্যাব্রিক্স আছে দেখেন বিওয়ার্স কি সুন্দর যে একটা ম্যাট্রেস আমরা এগুলো ডেলিভারির জন্য রেডি করছি কত সুন্দর ফ্যাব্রিক্স দেখেন লাকজারিয়াস যে এগুলো আছে যেগুলো ফাইভ স্টার হোটেলে ফ্যাব্রিক্সগুলো ব্যবহার করে ওইরকম fabrics ও আমাদের কাছে পাবেন। হলো আমাদের রিবন্ডের তৈরি করার কারখানা দেখতে পাচ্ছেন সারি সারি সাজানো আছে রিবন্ডেটের ব্লক। এই ব্লক থেকে মূলত আমরা ম্যাট্রেসের জন্য রিবন্ডেড আমরা রিসাইজ করে থাকি। যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এই ব্লকগুলো এখানে গ্রেড আছে যেমন এই যে একটা ফ্রেস ব্লক দেখছেন এটা হলো এ গ্রেডের মাল। আবার এই যে একটু দেখছেন একটু কেমন কেমন জানো এটা বি গ্রেড সি গ্রেড এরকম আছে। আমরা বাছাই করা একটা ব্লক থেকে রিসাইজ করে ম্যাট্রেস তৈরি করি আর এই ব্লকগুলো কিভাবে তৈরি করি আমরা আপনাদেরকে আজকে দেখাবো আসুন আমরা কিভাবে ব্লকগুলো তৈরি করি আমরা বাজার থেকে ভালো একটা মাল সংগ্রহ করে এই মেশিন দিয়ে ফাঁকি করে এই যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন এই পয়েন্টে নিয়ে এসে আমরা একটা ব্র্যান্ডের গুরু দিয়ে আঠা দিয়ে এখানে মিক্সিং করে এই যে ব্লক আছে এই ব্লকে আমরা টোয়েন্টি ফোর আওয়ার্স এখানে রেস্ট দিই রেস্ট দিলে একটা পদক তৈরি হয় ভিওয়ার্স দেখেন কত সুন্দর এবং এগ্রেটের যে ইগুলো আছে আপনার রিবন্ডের তৈরি করা যে কাঁচা মালগুলো আছে দেখেন এর থেকে কীরকম ছেড়ে চান বলেন এটা হলো ভালো একটা মাল দিয়ে আমরা ভালো একটা বলক তৈরি করি এরকম একটা বলক থাকে দেখেন এর থেকে আপনি কেমন বলক চান আমরা এরকম একটা বলক থেকে আমরা আপনাদেরকে একটা ম্যাট্রেসের রিবন দিয়ে থাকি আমরা এই আমরা রিসাইজ করে একটা ম্যাট্রেসের জন্য যতটুকু প্রয়োজন হয় ততটুকু আমরা রিসাইজ করি এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন এই মেশিনে আমরা রিসাইজ করে থাকি এরকম রিসাইজ করে আমরা একটা দিয়ে থাকি আর ভিউয়ার্স এই রিবনটা হলো একটা ম্যাট্রেসের ফাউন্ডেশন এই ফাউন্ডেশনটা যদি ভালো না থাকে তাহলে আপনার ম্যাট্রেস ভালো থাকবে না এটা যদি ট্যাম্পারলেস থাকে আপনার ম্যাট্রেস ট্যাম্পারলেস এটা যদি তিন ইঞ্চির রিবন থাকে যদি দুই ইঞ্চি এক ইঞ্চি হয়ে যায় তাহলে আপনার ম্যাট্রিস শেষ দেখেন আমরা রিসাইজ করার পরে যে রিবন ডেটগুলো হয় আমরা যে পিস পিস করি একটা সাইজ করি সাইজটা কাস্টমাইজ করার পরে এরকম হয় দেখেন এক ইঞ্চি তিন ইঞ্চি দুই ইঞ্চি এরকম করে আমরা রিসাইজ করে একটা ম্যাটটেসে আমরা ব্যবহার করি দেখেন আমাদের এখানে অনেক গ্রেটের মাল আছে আমরা আপনাদেরকে সেরা যে গ্রেডটা আছে যে রিবন্ডেডটা আছে সেটাই আমরা ম্যাকপিসে দিয়ে থাকি বিয়ার্স আমরা একথা বলি না যে বাজারের সর্বশ্রেষ্ঠ ম্যাট্রেস আমরাই তৈরি করি এ কথা আমরা কখনোই বলি না তবে এই কথা বলি যে বাংলাদেশে যারা শ্রেষ্ঠ ম্যাট্রেস তৈরি করে তাদের ভিতরেও আমরা একজন এবং অন্যতম বিয়ার্স আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না আজ এ পর্যন্তই দেখা হবে নতুন কোনো ভিডিওতে ততদিন সুস্থ থাকবেন ভালো থাকবেন আল্লাহ হাফেজ